নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি কেকের রেসিপি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ভ্যানিলা স্পঞ্জ কেক, আর তার সাথে থাকবে ক্রিম দিয়ে কেকের ডেকোরেশন। চলুন তাহলে কেকের রেসিপিটা দেখে নিই।
Vanilla sponge cake বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিয়েছি। এখানে আমি একটা ইলেকট্রিক বিটার নিয়েছি। এবার আমি 1 মিনিট মতো ডিমটাকে বিট করে নেব। বিটারের স্পিড আমি 1 রাখবো। বিটারের স্পিড আমি 1-এ রেখে ডিমটাকে বিট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি আমি অল্প অল্প করে দেব আর বিটার দিয়ে বিট করে নেব। বাকি চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আবারও আমি একে রেখে বিটারে বিট করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর যতক্ষণ না চিনিটা গলে যায় আর পারফেক্ট ফর্মে পরিণত হয় ততক্ষণ আমি বিট করে নেব। চিনিটা একদম গলে গেছে আর ডিমের ফর্মটা ঠিক এরকম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে আমি 30 সেকেন্ড মতো ধুয়ে রেখে আমি বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারটা আমি অফ করে দিচ্ছি। 30 সেকেন্ড মতো আমি বিট করে নিয়েছি। এর থেকে বেশি আমি বিট করব না, তাহলে ফোমটা একদম নষ্ট হয়ে যাবে। এবার আমি একটা চালনি নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, 1 টেবিল স্পুন গুঁড়ো আমুল দুধ, 1-2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 টিস্পুন বেকিং পাউডার, 1/4 টিস্পুন থেকে অর্ধেক বেকিং সোডা দিয়ে আমি সব কিছুকে ভালো করে চেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো নুন। বিটারের কাঁটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে মেশাতে হবে।
ব্যাটারটা এরকম আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে এইভাবে ব্রাশে দিয়ে মাখিয়ে নেব। বাটির চারিদিকে এইভাবে ব্রাশ দিয়ে মাখিয়ে নেব তেলটাকে। এখানে একটা সাদা কাগজ আমি সুন্দর করে বাটির মাপ দিয়ে কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিচ্ছি। আর এই কাগজের উপর তেল দিয়ে ভালো করে আমি ব্রাশ দিয়ে মাখিয়ে নেব। অয়েল ব্রাশ করে দিচ্ছি কাগজটার উপর। অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটার মধ্যে এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটারে। এবার আমি বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি বাটিতে ঢেলে দিয়েছি। এবার এরকম একটা টুথপিক দিয়ে এইভাবে একটু চারিদিকে নাড়িয়ে নিচ্ছি, এতে করে ভিতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে যাবে। এবার একটু এইভাবে ট্যাপ করে নেবো বাটিটা। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা নুন আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ভালো করে আমি প্রেশার কুকারটা গরম করে নিয়েছি। 10-15 মিনিট মতো প্রেশার কুকারটা আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই বাটিটা স্ট্যান্ডের উপর। প্রেশার কুকারের রবারটা আমি খুলে দিয়েছি, ছিপিটা থাকবে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দেবো। এবার আমি কেকটাকে হতে দেবো। 25 থেকে 30 মিনিট মতো সময় লাগবে। 25 মিনিট হয়ে গেছে, আমি প্রেশার কুকারের ঢাকনাটা একটু খুলে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি কেকটা আমার হয়েছে কিনা। কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একদম অফ করে দিচ্ছি। প্রেশার কুকার থেকে বাটিটা তুলে নিয়ে একটা কাপড় দিয়ে একটু ঢেকে রেখে দেবো, কেকটাকে ঠান্ডা করে নেব। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে কেকটা আমি বের করে নেব। কেকের চারিপাশে এইভাবে কাট লাগিয়ে নেব একটা ছুরি দিয়ে। এইভাবে কাগজটা আমি তুলে নেব।
কেকটা খুব সুন্দর সফট হয়েছে। কেকটাকে আমি এরকম একটা ছুরি দিয়ে কেটে নেব। কেকটা আমার কাটা হয়ে গেছে। এবার এক এক করে সুগার সিরাপ দিয়ে দেবো। আমি এখানে একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। কেক বোর্ডটা একটু বড়ই নিয়েছি। একটু ক্রিম লাগিয়ে নেব বোর্ডের উপর, যাতে কেকটা আটকে থাকে। এবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা ক্রিম ভরে নিয়েছি, সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটা প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে চারিদিকে এইভাবে সমান করে দিচ্ছি। এবার আমি পরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। পরের লেয়ারটা দেওয়ার পরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও ক্রিম দিয়ে দিচ্ছি কেকের চারপাশে। ক্রিমটাকে ভালো করে সমান করে দিচ্ছি। এবার আমি 3 নম্বর লেয়ারটা দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। গোল কেকটাকে আমি হার্ট শেপ দিয়ে নেব, তার জন্য আমি এইভাবে আগে দাগ দিয়ে নেব। এবার আমি কেটে নেব। এবার আমি কিছুটা ক্রিম লাগিয়ে দিচ্ছি এইদিকে, দুপাশেই কিছুটা ক্রিম লাগিয়ে দিচ্ছি। এখানে আমার কিছুটা ক্রিম আছে। এবার আমি পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। 3 ফোঁটা দিয়ে দিয়েছি। এবার ক্রিমের সাথে ক্রিমটাকে মিশিয়ে নেব। এবার এই পিঙ্ক ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। এবার কেকের উপর আমি দিয়ে দেবো।
একটা স্ক্র্যাপার দিয়ে আমি চারিদিকটা একটু সমান করে নেব।
কেকটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে একটু সেট করে নেব।
ফ্রিজে আমি কেকটা একটু ঠান্ডা করে সেট করে নিয়েছি। এবার আমি এর উপরে ডেকোরেশন করে নেব। ইয়েলো ক্রিম দিয়ে আমি ডেকোরেশন করছি।
তৈরি হয়ে গেল হার্ট শেপের ভ্যানিলা স্পঞ্জ কেক। আজকের কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।